গ্রামের এক নির্জন রাস্তা থেকে বছর 36-এর রক্তাক্ত মহিলার দেহ উদ্ধার করে বুদবুদ থানার পুলিশ। বুদবুদ থানার মারো গ্রামে রবিবার রাতে ঘটনাটি ঘটে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। নিছকই কোনো দুর্ঘটনা, না এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, গোটা ঘটনা তদন্তে বুদবুদ থানার পুলিশ। সূত্রে জানা গেছে, মারো গ্রামে জ্যোৎস্না বাগদি তার দুই সন্তানকে নিয়ে বসবাস করতেন। তার স্বামী বছর চারেক আগে মারা যায়। রবিবার বাপের বাড়ি গিয়েছিলেন, সেখান থেকে সন্ধ্যাবেলায় ফেরার কথা, কিন্তু রাত হয়ে গেলে বাড়ি ফিরছিল না। অবশেষে খবর আসে, গ্রামে ঢোকার মুখে নির্জন জায়গায় তার দেহ পড়ে আছে। তৎক্ষণাৎ বুদবুদ থানার পুলিশকে খবর দিলে দেহটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বুদবুদ থানায়। এই ঘটনার পর এলাকার মানুষদের মধ্যে এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ 19 নম্বর জাতীয় সড়ক থেকে গ্রামে আসার এই একটি মাত্র রাস্তা, যে রাস্তা দিয়ে দীর্ঘদিন ধরে গ্রামের মানুষরা যাতায়াত করে নির্ভয়। কিন্তু গতকালের এই নৃশংস ঘটনার পর গ্রামের মানুষদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এলাকার মানুষ এবং পরিবার দাবি, জ্যোৎস্নাকে খুন করা হয়েছে এবং খুনিদের চিহ্নিত করে কঠোরতম যাতে শাস্তি দেওয়া হয়। তবুও ধোঁয়াশা রয়েছে, সাধারণ কোনো বিবাদের জেরে খুন না বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে এই ঘটনা, সেটা পরবর্তী সময় বলবে পূর্ণাঙ্গ তদন্তের পর। এসপিএন দুর্গাপুর।
ফাঁসি দেওয়া হোক, আমি বলছি ফাঁসি দেওয়া হোক।
ছোট আমরা দিকে দেখো, এই ছোট্ট বাচ্চা নিয়ে কি করে ও করলো এসব কাজ।
আতঙ্ক তো আমরা আছি, এখন তো আতঙ্ক রয়েছে। এখন তো মেয়ে দিকে যে আমরা যে পাঠাবো এদিকে, সেও আমাদের উপায় নেই আর। যে দুপুর ভর্তি রোদ্দুরে যে পাঠাবো, সেটা তো ভয় লাগছে।
বলছি, নির্জন জায়গা হলো, কোনো ভয়ের কোনো ব্যাপার ছিল না এতদিন?
আগে ছিল না, কিন্তু এখন সেটা দাঁড়িয়ে গেছে যে এখন যাও কালকে যা দুর্ঘটনা ঘটে গেছে, এই জন্য আমরা রাত্রে সারা রাত ঘুমোতে পারিনি, এটা নিয়ে ভাবতে ভাবনা ছিল। আমাদের বাচ্চাদের মেয়েরাও ওদিকে যায় ঘুরতে, সেটা তো আমরা আর পাঠাতে পারবো না, যা ভাব মানে কাল ঘটে গেছে।
কি চাইছেন?
এখন তো আমরা চাইছি ও কড়া শাস্তি হোক, শাস্তি হলে আমাদের এই রাস্তাটা আরও ভালো হবে।
হলো।
ওইটা তো আমরা এখন জানতে চাইছি, কিন্তু জানতে আমরা খবর ঠিক পাচ্ছি না। আচ্ছা। হ্যাঁ, খবর আমরা এখন ঠিকমতো পাচ্ছি না। আমি জানতে চাইছি যে খবর মানে কী ভাবে কী হয়েছে, কিন্তু
পাড়া প্রতিবেশী সব বললো, আর ওই ইয়ে টোটোওয়ালা গেল, ও বললো যে এরকম মারপিট ঝগড়া হচ্ছিলো। নিয়ে আমরা গেলাম, নিয়ে খোঁজাখুঁজি করলাম, নিয়ে লাস্টে দেখছি পড়ে রয়েছে ওখানে।
কে তোমাদেরকে বললো কে?
ওই তো টোটোওয়ালাটা।
কি ঘটনা ঘটেছিল?
আমি তো ঠিক জানি না তা।
ও। বলছি আপনার মেয়ে যে মারা গেছে?
হ্যাঁ।
কি নাম?
জ্যোৎস্না।
হ্যাঁ?
জ্যোৎস্না বাগদি।
জ্যোৎস্না বাগদি। কোথায় বাড়ি ওর?
ওর বাড়ি হচ্ছে মারোতে।
মারোতে। কখন বিয়ে হয়েছিল?
ওই বিয়ে হয়েছে অনেকদিন।
অনেকদিন।
21-22 মতো।
ও, ওনার বাচ্চা আছে?
হ্যাঁ।
ও। স্বামী, ওর স্বামী?
স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে?
হ্যাঁ।
এখানে গন্ডগোল ছিল, মারা গেছে।
আচ্ছা, কতদিন আগে মারা গেছেন উনি?
এই 2 বছর হবে।
আর এখন যে যিনি মারা গেলেন, কার উপরে সন্দেহ হচ্ছে আপনার?
সন্দেহ তো আমি কারোকে করতে পারছি না, কিন্তু ও এখন ধরা পড়ে গেছে, ও কি ধরছে, ওর সঙ্গে যখন ছিল।
কে ধরা পড়েছে?
ওই হারু।
হ্যাঁ?
হারু।
হারু। কোথায় বাড়ি ওর?
কসবা।
কসবা।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, 96 GT Road, Asansol.
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.